দেখান এবং সেটা
আচ্ছা, হুদাই যদি কেউ এমন একটা পিকচার তুলে, ওই মেয়েটা ওই মেয়েটার সাথে ওর যে রিলেশন ছিল, ওদের চ্যাটিং গুলো আমি পড়ছিলাম। রায়হানের অ্যাকাউন্ট পাস আমার কাছে ছিল একটা টাইমে, ওই টাইমে হইলো আমি ওদের চ্যাটিং গুলোও পড়ছিলাম। মানে কি বলবো, আচ্ছা ঠিক আছে, হাত ধরে পিকচার তুলতে মানলাম, ওদের অনেকগুলো চ্যাটিংও আছে, অনেকগুলা অনেক কথাবার্তাও আছে।
দেখান এবং সেটা
আচ্ছা, হুদাই যদি কেউ এমন একটা পিকচার তুলে, আচ্ছা
এটা সিক্সে পড়া মেয়ের হাত, এটা আপনি কনফার্ম কনফার্ম।
হ্যাঁ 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 কনফার্ম কিভাবে? ওই আমাকে বলছে, ওই আমাকে ওই টাইমে বলছে, মানে লাইক যে সময় ধরা খাইছে ওই সময় আর কি। আর ওই মেয়েটা ওই মেয়েটার সাথে ওর যে রিলেশন ছিল, ওদের চ্যাটিং গুলো আমি পড়ছিলাম। রায়হানের অ্যাকাউন্ট পাস আমার কাছে ছিল একটা টাইমে, ওই টাইমে হইলো আমি ওদের চ্যাটিং গুলোও পড়ছিলাম। আহ তারপর পরে হলো এইভাবেই আমি জানি যে ওদের রিলেশন ছিল, এন্ড এটা রায়হান সম্পূর্ণ আমার কাছে লুকাইছিল। তারপর আবার এই যে এই হাতে হাত দেওয়া, মানে পায়ে হাত দেওয়া পিকচারটা ওই মেয়ের ডিপি দেওয়া ছিল। তাহলে এখন আমি কারোর সাথে রিলেশনে নাই, আমি হলো আমার পায়ের মধ্যে একটা ছেলের হাত দিয়ে তারপর হলো ওই পিকচারটা ডিপি দিয়ে রাখছি। এখন এখন যদি এটা আপনাদের কাছে নর্মাল মনে হয় তাহলে আমি আমার আর কিছু বলার নাই ভাই। আর ও ও আমাকে ব্লেম দিতেছে, আমার নাকি বহুত বহুত বয়ফ্রেন্ড আছে, বহুত কিছু আছে, এরকম একটা ব্লেম দিতেছে। ভাই আমি সোশ্যাল মিডিয়াতে আমার মিউজিক ভিডিওর কয়েকটা শর্ট নিয়েও ও বলতেছে যে এই ছেলের সাথে নাকি আমি রিলেশন করছি। ভাই আমি কি মিউজিক ভিডিও করব না? ওইখানে কি কোনো সিন থাকতে পারে না কাপেলের? স্বাভাবিক। আমি ও তো যায় না বুঝাই ও আমার সাথে ছিল এতদিন। তো তারপর পরে আর ও ভালো করেও জানে এই যে আমার মিউজিক ভিডিওর টাইমেও ওকে কিন্তু আমি সাথে নিয়ে গেছিলাম, কিন্তু তারপর পরে বিভিন্ন ছেলের সাথে, মানে আমার কয়েকটা কলেজ ফ্রেন্ড, কি বলি স্কুল ফ্রেন্ড আছে, ওদের সাথে আমার কয়েকটা পিকচার, কোনো কাপল পিকচার না, কোনো ধরাধরি করা পিকচার না, ওদের সাথে কয়েকটা পিকচার দিয়ে বলতেছে ওরা নাকি আমার বিয়ে, ঠিক আছে। আর হইলো মিউজিক ভিডিওর কয়েকটা শর্ট নিয়েও বলতেছে যে এগুলোও নাকি আমার বিয়ে। তো এখন আমি আর কি বলবো, আমাকে এত বাজে বাজে ব্লেম দিছে।